দগ্ধ মনে প্রশান্তির পরশ এনে দিতে চলে এসেছি নিঃশব্দ প্রকৃতির স্নিগ্ধময় ভালোবাসার পরশে। নিজেকে নিজের মধ্যে হারিয়ে ফেলা মুহূর্ত। মৃদু মৃদু ঢেউয়ের সঙ্গে দগ্ধ মনের ক্ষত ভেসে গেল মুহূর্তেই।
পাখি হারে কি জানি কি করে, ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া।
ঝিনাইদহ জেলা কোটচাঁদপুর উপজেলা বলুহর মৎস্য প্রজেক্ট। এখান থেকে কাগমারি বাওড়ে যাওয়ার পথে মনের দগ্ধতা রেখে যাব এই স্বচ্ছ পানিতে। বুকে ধারণ করে নিয়ে যাব নিঃশব্দ প্রকৃতির স্নিগ্ধময় ভালোবাসার পরশ।
কুল দরিয়ার বুঝি কুল নাই রে, কুল নাই কিনার নাই, নাই কো দরিয়ার পানি। কোন ঘাটে ভিড়াইব মাঝি আমার নদী খানি রে, কুল দরিয়ার মাঝি কুল নাই রে, আমার রে আমার ডুবাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে।
দগ্ধ মন আকাশের মতো উদার হয়ে গেল মুহূর্তের মধ্যে। আকাশের রূপ স্বচ্ছ পানির প্রতিফলক দেখে যেন কোথায় হারিয়ে গেল আমার মনের সমস্ত জ্বালা, দুঃখ, কষ্ট ও যন্ত্রণা। কাগমারির বাওড়ে সিঁড়ি দেখেই নেমে পড়লাম। নেমে দেখতে পেলাম একটি হাফেজিয়া মাদ্রাসা। পরিষ্কার পরিচ্ছন্ন ও পরিপাটি এই মাদ্রাসাটি। খুবই সুন্দর একটি জায়গা। পাশে স্বচ্ছ বাওড়ের পানি, খোলা আকাশ।
ভালো ও সুস্থ থাকতে চাইলে আপনারা প্রত্যেকেই যখনই সুযোগ পাবেন চলে আসবেন স্রষ্টার সৃষ্টি প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে। আপনারা একটিবার এসে দেখবেন আপনার মনের জ্বালা যন্ত্রণা ব্যথা কষ্ট এই প্রকৃতির স্নিগ্ধ ভালোবাসায় মুহূর্তেই ফিরিয়ে এনে দেবে পূর্ণতা, প্রশান্তিতে ভরে দেবে আপনার মন, যা আর কোথাও পাওয়া সম্ভব নয়। এখানে আসার ঠিকানা ঝিনাইদহ জেলা, কোটচাঁদপুর, বলুহর বাঁওড় মৎস্য অফিসের মধ্য দিয়ে এই স্পটটিতে আসবেন। এখানে প্রচুর নৌকা আছে, মাথা পিছু 100 টাকা করে নিয়ে কিছু অংশ ঘুরিয়ে দেখান। আর চেষ্টা করবেন বিকালে আসার, তাহলে গোধূলির মুহূর্তটা সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। ধন্যবাদ আপনাদের।